হ্যালো ভাই।
এই যে রে কথা ক। কেমন আরে দা।
হ্যালো।
কি সমস্যা ক তো এখন?
কি সমস্যা? কে তোমাক কনু নে?
কি কইলু মোক ক, এতক্ষণ মুই শোনো নাই।
কছে এনকে এনকে, মুই ওদিকে না হামার এডি গেনু নে।
আচ্ছা, গেছি।
হামার এডি গেছে কাল আজ সকালবেলা আগের দিন, ওই যে মা ছিঁড়ে মিড়ে মেক্সি গিলে ছেলের গায়ের তলে বিছনাটা আমার নাগে। তো ওদিকে না দিছে, সোল কর্ম বা না হাঁকছে নাকি অল্প না, মুই দেখো নাই। না দেখাতে মিম বা কর্ম বিছনা ঝাড়ছে, ও বা তোমার খাটের পাশটা নিচে পড়ছে। এখন মুই দেখো না, এখন বোধহয় মিম টিম বোধহয় ঝাড়ু টাড়ু দিচ্ছে। এটা কৃষক মানে, হেলাল কাজ কি হ, হাগি দিয়ে থুইছো, এটা করছো, ওটা করছো। আর ঘরের বলে গন্ধ ছুটি গেছে, ঘরত হামার থাকেন না। কে তোমার হলে ঘর নাই, তোমার ঘর নাই, থাকবেন না আজ থেকে আমার ঘর। কছে তোমার ভাই। আসির সাথে মুখে কছে।
শুন, মিছা কথা কওয়াটা ঠিক নয়, বুঝছিস?
বুঝছিস, মুই বলে মিছা কথা কও। ও বেবি, কত শুনতো। আচ্ছা, তোমার বোনটে আছে, তোমার বোনটে ক তুমি মিছা কথা কছো নাকি? বিউটিরে আছে। তার মুই ফোন নিয়ে যা দিন।
বিউটিক তুই খাবা দিস না, মোর বোনকে তুই খাবা দিস না।
তাহলে আবার কছেন কি আমি মিছা কথা?
এখন মুই তোক যেটা কছ এটা শুন। তুই এত তাতে তুই কি করবে চাচ্ছিস সেই কথা শুন, মোট ভালো করি ক তো।
তুমি কি করবে চাচ্ছ?
না, তোর সমস্যাটা কি হচ্ছে?
হ্যাঁ?
তোর এটি থাকতে
তোমার ভাই মোক এত বড় বড় কথাগুলো কছ, আর তোরা মোক কছ, তোর কি সমস্যা হয়েছে?
তোর সমস্যাটা কি হয়েছে তুই মোক কবু তো?
দেখ তো, মোরও বলে সমস্যা হয়েছে।
তো কার সমস্যা হয়েছে?
কার সমস্যা হয়েছে? তো তোমার ভাই মোক এমনি করি ওই ছোড়া মোক কবি হয়?
কি কইছে? তোক মারছে? হ্যাঁ?
তো তোমার ভাই মোক এত বড় বড় কথা কয়, কয় কি ঘরত থাকিস নে, ঘরত থাকেন না আজ থেকে আমার তোরা, তোমার হইলে ঘরত থাকেন, থাকবেন না আজ থেকে। মানে এনকে কস, মানে তোমার মানে এলে কস, বিশ্বাস করছেন না।
তোর মাও কি কইছে?
কি?
তোর মাও কি কইছে মোক?
কার মাও?
তোর মাও মোক কি কইছে? ফ্যান বন্ধ করে দিয়ে থুইছিল যে, তোর মাও কি কইছে? কি শুনবো আরো?
তারে কি এলে সুদ নেই?
সুদ বলতে তোর যদি ইচ্ছা থাকে তাহলে ভালো মতন থাক, আর যদি ইচ্ছা না থাকে তাহলে তোর পরিবারক ডাক দিস, তারপরে কি হবি হবি।
আচ্ছা, তুই ফোন টোন দিবা না, মোরা মুই দেখিনি।
তোক ফোন টোন দিবে না এক বেলায়, আর মুই কোনোদিন তোক ফোন দিবে না সাজি। মোর দরকার পড়ে নাই, মোর ঠেকা নাই।
আচ্ছা হোক, মুই দেখিনি, মুই আজকে যাও থেকে।
তুই এখনই চলি যা, তুই সর, চালু করি সর।
দিবলে কয় দিনু তো।
তুই অত সর, আর কোনোদিন ফোন দিস না সেটত।
আচ্ছা, ঠিক আছে, যা।
ফোন দিবে না তোর পরিবার ত্যক্ত করি ফেলাইছে, তোর পরিবার ত্যক্ত করি ফেলাইছে।
ঠিকই আছে, ঠিক আছে।
আর কি শুনবু তুই?
তোর পরিবার নেই, তুই থাক।
হ্যাঁ।
মুই চলে যাম একদিন।
চলে যা।
হোক, তোর ভাবি, ওর মন যে
মোর যেটা মন চাইবে সেটা আমি করিম। এখন তোর কোনো সমস্যা থাকে তাহলে করে পারিস। যা যা কিছু করে
তুই মাগি করে নিয়ে থাক, আমার কিছু যায় আসে না।
হ্যাঁ।
তুই যা পারিস তা
তোমার নিয়ে থাকবে নাকি, তোমার ঘরত নিয়ে থাকি লাভ নাই। তোমার ফ্যাঙ্কি পরিবারক নিয়ে থাকি লাভ নাই।
রাতে তুই অতি চলি যাম, কেউ মোর পিছে পিছে যাবেন না, আর কেউ মোর হলো কোনদিন কেউ খোঁজ হলো।
আরে তুই মর, গাড়ির তলে মাথা দি।
হ্যাঁ। গাড়ি দিয়ে আজ থেকে আর ফোন ইয়াও করবি
ফোন। তুই গাড়ির তলে মাথা দি, তাড়াতাড়ি অত সর, নাহলে তো কিন্তু কুবাবি, অত সর।
আজ আমি সর।
হ্যাঁ, অত সর, সরি চলি যা। কোনোদিন আসিস না এই বাড়িত। হ্যাঁ।
নাগে যে হয়ে গেছে, কয়েছে তো।
নাগে যে তোকে এখন পর্যন্ত কুবাই নাই যে, কুবাইলে মুই খুশি হইনি হয়।
বলে, এখন পর্যন্ত কুবাই নাই যে, বলবা কইস তোরা একদিন আসি, তোর ভাইয়ের ঘরত।
ঠিক আছে? তোকে যে কুবাই নাই এখনো, এটা ঠিক তুইছে যে তোকে এখন পর্যন্ত ঠিক তুইছে, এটা তো সৌভাগ্য।
কবলে কথা কবলে। আর তুই মনে হয় ভালো করি নিস তুই।
তুই যা, তুই চলি যা, চলি যা, এত বাড়া, বাইতে বাড়া, বাড়া যা, চলি যা। তোর দরকার নাই।
তোর কপালে শনি আছে, কয়েকদিন দেখিস।
মোর কপালে শনি নাই, তোর কপালে, তোর পরিবার মোর কি বালটা আছে রে, সেটা দেখা যাবি, যা।
হ্যাঁ, দেখাই যাবি, তুই কত বাল তোলাই, এবার তোর বালে ভালো করে মানুষ দেখবি। তুই শিয়ানা পার্টি হয়েছিস। দেখিস, আমার নাগালটা তুই পাস নাকি, দেখিস তো।
তোক নাগাল পাবা না একবেলা, তোর ভাই ঘরে ক্ষতি হচ্ছে, 2-4 দিনের ভিতর দেখ।
দেখিস।
এ তো নেশা খাওয়া ভাই একগুলে, তার জন্য আমি সাপোর্ট করে।
বুঝিস নেই?
ওই সাপোর্ট নেই, ওই থাকতো।
ওই নিশাখোর হইলেও ভালো আছে, রক্ত। ওর পরিবার মোক ধোকা দিবে না।
ভালো নেই থাক।
ওর পরিবার মোক ধোকা দেয় নাই, কোনো মাদারচোদ আসি হেল্প করে নাই। মাদারচোদ ঘরতে 80,000 টাকা পাম বলে টাকা বলে পাও না। এরা বলে মোক তো 1.5 লাখ টাকা পায়।
বলে যাদের জন্য হেলা লোক না পায়, ভালো সেটা ইয়ে করি দিয়ে। ফোন দিয়ে কও,
কিচ্ছু কবে না, ওই দূরে যা, কথা দরকার নেই।
তোর মা হইলে কইছে, এই জন্য মেলে শিখে দিছে।
তোকে এখনো কুবায় নাই, এটা সৌভাগ্য, আর কি শুনবি তুই?
মোক কুবা, মোক কুবা শিখি দে।
হ্যাঁ।
তোর ভাই ভাই না শিখি দে, মায়ের তুই মাথা খাবো।
তুই এলে উল্টা পাল্টা কথা কইস না, আসলে কিন্তু খুব খারাপ চলে যাবো।
কথা বলে মুই এলে শিখি দিত।
ঠিক আছে?
হ্যাঁ, তাই জন্য তো করো তেনকে। শিখি দেখেছিস, হ্যাঁ।
আরো বেশি শিক্ষা পাওয়ার দরকার আছে তোর।
এটা শিখি দেস রে, এই শিখাটা নিয়েই থাকিস।
মোক শিখি দিবেন এক বেলা, কাক যা শিখি দেওয়া তাই দিছে। তোর মন যদি চায় তো থাক, আর যদি না চায় তো চলি যা।
হোক, মুই একদিক ওদিক চলি যাম, মুই খারাপ মানুষ, খারাপের কেউ
তুই চলি যাবু না ফাঁসি দিবু না গাড়ির তলে মাথা দিবু, সেটা তোর ব্যক্তিগত বিষয়।
এই ঘরের জিনিস মায়ের পেট নিয়ে যা।
তুই কি কি নিয়ে যা, সব নিয়ে যা। তাও তো সর।
হ্যাঁ। এ থাকি সরি যাম।
তুই তো সর, তোক দেখতে মনে হচ্ছে না, তোক দেখলে খালি তোর পরিবারের কথা মনে হচ্ছে।
কথা কয় মানে মোর সাথে হিটে।
তোক দেখলে পরিবারের কথা মনে, তোর পরিবারের কথা মনে হচ্ছে। মাদারচোদরা মোক সব ধ্বংস করে দিছে এরা।
হ্যাঁ, ভালো।
তোক যে এখন ঠিক থুইছো মুই এখন, তোক যে ঠিক থুইছো।
ঢাকাত গেলে তুই কিসের জন্য গেছিস? ঢাকাতে গেলে
তোক যে মুই এখন ঠিক থুইছো।
হ্যাঁ? কবার জন্য গেছিস গেলে ঢাকাত?
আরে,
মাগি ঘরে গুরুত গেছিস, হ্যাঁ।
তোক যে মুই এখনো ঠিক থুইছো, এটা তোর কপাল।
ওলা তোমার অভ্যাস হয়েছে, তোমার আমার মনত নাই।
তোর মনত নাই, তোর বাপ মাক দেখবো মনে আছে, তোর মাক দুলালিক দেখবো মনে আছে, যা দেখি আয়। শালা খানকি পরিবারের আদিবাসী তোর
মুই। আজ থাকি ফোন একবারে অফ করি দিবু।
তুই যা।
কোনো কথা কবা না তোর সাথে।
কারোর সাথে কথা কবা না বেলা, কথা কবো বলে ঠেকি নাই।
হ্যাঁ, চিকিস রে, চুপ মারি থাক।
হ্যাঁ, চলি যা, তোক জানা মনে করে এত জান সন্ধ্যার আগে জান তোক এত যাওয়া দেখো।
আচ্ছা হোক, মুই কুটি যাম, যাম, মোর খোঁজ আর কোন
তুই তোক খোঁজ দিবে না একবার, তুই পড়ি মর হয়তো, পড়ি মরি যা।
আর ফোন খবরদার।
তোক কেউ ফোন দিবে লাই।
হ্যাঁ, একবারে হারাম হয়ে গেলি।
তোর
মোর মায়ের বাড়িতে মুই যাবা না, মুই কোনো যাবা না।
আরে তুই কোটে যাবু না যাবু সেটা তোর ব্যক্তিগত বিষয়, মোক কয়া লাভ নাই। তোর যেটি দুই চোখ সেটি যা।
তোর মনে তুই চল রে ভাই, মোর এখন তুই মোরা বাদ দি। তুই তোর মতন তুই
তোর মনে মুই চলো না, মোর মনে মুই চলোছু। তোর মনে মুই চলোছু না।
হ্যাঁ, তুই যা মনে তাহা কর, মোর আর কিছু কওয়ার দরকার নাই, তোর মোর কোনো অধিকার নাই।
দরকার আসে না।
আজ থাকি সেটা শেষ একবার।
তুই এখন চলি যা,
মানে অপেক্ষা করে তোর এই কথাগুলো।
চলি যা।
তুই যেনকা হিটতে গেছিস ঢাকা, মাগিক বড় বড় কথা কইছিস, হামরা কি পারি নে? হ্যাঁ, পারি নে হামরা?
আরে তুই সগি পারিস, সমস্যা নাই।
তুই যেনকা কবি সেনকা করিম মুই।
তুই সগি পারিস, তুই করি দেখা।
তোক কে মুই দেখাম? তোক কে মুই দেখাম?
তুই করি দেখা, সগ পারিস, তুই করি দেখা, তুই এত চলি যা, তাড়াতাড়ি চলি যা, সন্ধ্যার আগে চলি যা।
বিশ্ব খারাপ। মোর মায়ের সাথে মুই ঝগড়া করিছেন আর হয়।
আরে তোর মা তো হলে তোর মা একটা বেশ্যা।
করে নাই,
আন্দাজি তুই।
তোক মুই চিনা হয়ে গেছে।
আরে তোর মা তো একটা বেশ্যা, এই জন্য তুই এই কথা কইছিস বারবার। শুনবে তো আরো।
হোক।